গত পরশু দিন মানে সোমবার দিন সকালবেলা, সকালবেলা বলতে একদমই সাতটা বাজে তখন, একদমই প্রিপারেশন ছাড়া আমার হাজব্যান্ড আগের দিন রাতে বলল যে হুট করে ও Faridpur যাবে, তাই আমাকেও সাথে করে নিয়ে যেতে চায়। আর আমি তো ওইদিকে ছুটি কোনো রকমের জাস্ট ম্যানেজ করছি অফিস থেকে। আর কোনো জায়গায় যাওয়ার কথা হলে আমি কি রেডি হব, আমার হাজব্যান্ডের জিনিসপত্র রেডি করতে আমার জীবন একদম শেষ হয়ে যায়। আমি জানি যে সকালবেলা ও উঠে আমাকে প্যারা দিবে, তাই রাতের বেলা আমি ওর সব জিনিসপত্র গুছিয়ে রেখে আমি জাস্ট নাস্তাটা রেডি করে দিয়ে ওকে কোনো রকমে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর বের হয়ে একদম সকালবেলা দোকানপাট সবই বন্ধ। আমরা যাচ্ছিলাম যে কোনো রকমে মোহাম্মদপুরের স্কুলের যে সকালবেলা জ্যামটা থাকে সেই জ্যামটা যেন কোনো রকমে স্কিপ করতে পারি, তো সেই হিসাব করে আমরা বের হয়েছি। আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সাথে আরও লোকজন থাকবে। তো চলেন আজকের এই Dhaka টু Faridpur এই লম্বা জার্নিটাতে কি কি করলাম আপনাদের সাথে টুকটাক সবই শেয়ার করব। যেহেতু লম্বা একটা জার্নি, অনেকটা পথ যেতে হবে, তাই আমার হাজব্যান্ড আগে তেল গ্যাস যা যা দরকার ছিল সব কিছু নিয়ে নিল। আর এই যে দেখেন একদম সকালবেলা সূর্য কেবল উঠেছে, সংসদ ভবনের রাস্তাটা কি ভালো লাগছে দেখতে। আসলে Faridpur যাওয়ার মেইন রিজনটা হচ্ছে আমার হাজব্যান্ডেরই ওর একটা কাজে যাচ্ছে, যেহেতু এতটা দূরের পথ ওকে একা যেতে হবে, তাই সাথে কেউ না থাকলে তো আসলে ওরকম বোরিং লাগে। মূলত ওকে কোম্পানি দেওয়ার জন্যই আমি ওর সাথে যাওয়া। আর এই যে আমরা হানিফ ফ্লাইওভার পার হয়ে যাচ্ছি, হানিফ ফ্লাইওভার পার হয়ে আমরা এখন মাওয়া রোডে অলমোস্ট উঠে গিয়েছি। আর এই যে ফাইনালি আমি আমার কি অবস্থা দেখেন, রাতে কিন্তু আমার একটু ঘুম হয়নি, আর সকালবেলা তাড়াতাড়ি করে উঠতে হয়েছে, পুরা মুখ চোখ আমার একদম ফুলা ফুলা অবস্থা হয়ে আছে। আর আজকেও আমি কিন্তু সেই আমার মোস্ট ফেভারিট যে ব্লু ড্রেসটা সেটাই পরে নিয়েছি। মূলত এরকম লম্বা জার্নিতে বেশিরভাগ সময় আমি আর আমার হাজব্যান্ডই থাকি, তো যেহেতু ও থাকে সাথে, তো আমি এরকমভাবে ঘুমাতেও পারি না, যেহেতু দুজনেই সারাক্ষণ বক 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 বকের মধ্যেই পার হয়ে যায় সময়টা। এই যে দেখেন সকালবেলার মাওয়া road কি যে ভালো লাগছিল ওয়েদারটা। এর আগে আমি যতবার মাওয়া গিয়েছিলাম সব সময় তো রাতের বেলা বা বিকেলের দিকে সন্ধ্যার দিকে এইরকম পরিবেশে গিয়েছি, বাট এরকম ভোরবেলা বা দিনের বেলা আমার মাওয়া road যাওয়া হয় নাই বললেই চলে। আর আমার সবচাইতে আসলে ঢাকার বলেন ঢাকার বাইরে বলেন সবচাইতে এই মাওয়া রোডটা প্লাস মাওয়া জায়গাটা আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। বিশেষ করে এই যে মাওয়া রোডের যে ফিলটা পাওয়া যায়, এটা কিন্তু Dhaka শহরের বা বলেন বাংলাদেশের অন্য কোনো রুটে কিন্তু ওইরকমভাবে পাওয়া যায় না। আর this is the first time I have visited Faridpur. এর আগে আমি কখনোই Faridpur বলেন এই সাইডেই আমার কখনো আসা হয়নি। আমার এই video টা যদি Faridpur বলেন ভাঙ্গা বলেন এসব এলাকার কোনো আপু যদি দেখে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর বলতে বলতে কিন্তু আমরা অলরেডি পদ্মা সেতুর যে টোল প্লাজা ওখানে চলে আসছি। মাঝে মাঝে নাকি যখন রাশ থাকে তখন নাকি এই পদ্মা সেতুর টোল প্লাজাতে নাকি অনেক জ্যামজট তৈরি হয়। মাশাআল্লাহ আমাদের আজকে কোনো গাড়িই ছিল না বললে চলে, একদমই ফাঁকা একটা রাস্তা ছিল। তাও এখন আমরা পদ্মা ব্রিজের উপর উঠে গেছি। আর এই যে এই যে পদ্মার যে রেলওয়ের সেকশনটা তৈরি হয়েছে, মোটামুটি এই জায়গাটা দেখতেও কিন্তু এখন অনেক বেশি নাইস লাগে। যেহেতু আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি বলেন সব কিছুই এই দিকের কোনো সাইডেই পড়ে না, ইভেন আমার এমন কোনো আত্মীয় স্বজনও কারোর বাসায় এদিকে না। তো আমি পদ্মা সেতুতে এর আগে একবার শুধু আমার হাজব্যান্ড রাত্রেবেলা ঘুরতে নিয়ে এসেছিল, আর আজকে আমি জাস্ট দিনের বেলায় পদ্মা সেতুটা ভিজিট করলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে এই যে ভাঙ্গার রাস্তা, ভাঙ্গা রাস্তাটাও কিন্তু একদম নীরব শুনশান একটা রাস্তা ছিল।
আল্লাহ জানে এইসব রাস্তায় তো রাত্রেবেলা আমার মনে হয় যে ডাকাতি করা খুবই ইজি, এত শুনশান একটা রাস্তা দিনের বেলাতে। এত সুন্দর ন্যাচারাল বাতাস ছিল, আমি জাস্ট গ্লাস খুলে দেন হাত দিয়ে এরকম সুন্দর সুন্দর video ক্লিপ নিচ্ছিলাম। বারবার আমি ওয়েদারটার কথা কেন বলছি, এরকম ওয়েদার আমি অনেক দিন পর এরকম সকালবেলা বের হয়ে পেলাম। খেলে এখন যেহেতু ডিসেম্বর মাস, তাই গরমের তো কোনো ব্যাপারই নাই। তারপর আমরা আরও কয়েকটা ব্রিজ ট্রিজ পার হয়ে দেন চলে আসলাম বাঙ্গার যে গোল চত্বরটা থাকে ওখানে। তারপর ওখানে এসে দেখলাম যে অনেকগুলো হাইওয়ে রেস্টুরেন্ট আছে। আর কোনো একটা নতুন জায়গায় গেলে আমার হাজব্যান্ড সেখানকার খাবার দাবারই খেতে বেশ পছন্দ করে। অলরেডি আমাদের সাথে আরও দুই একজন লোকজন ছিল তখন ওই অবস্থায়। তারা বলতেছিল যে ওই রেস্টুরেন্টগুলোর যে বুনা খিচুড়িটা থাকে সকালবেলা করে, ওইটা নাকি অনেক মজা। আমার হাজব্যান্ড তাই ওর জন্য একটা বুনা খিচুড়ি অর্ডার করলো। ওখান থেকে আমি এক চামচ খেয়েছিলাম, আসলে খিচুড়িটা অনেক মজা। বাট আমি তো সকালবেলা দেখা যায় যে রাইস টাইপের কিছু খাই নাই, তাই আমি জাস্ট পরোটা আর ডিম ভাজি এসব মধ্যে আটকেছিলাম। আর খাওয়ার পরে এই যে গরুর দুধের একদম টাটকা টাটকা চা, আর খাওয়া দাওয়া শেষ করে এই যে বাঙ্গা গোল চত্বরটা ছিল, ওই যে ওই চত্বরটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আমি যেহেতু প্রথমবার গিয়েছি আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। আর ওখানে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ ফটো সেশন করলাম। তারপর আরও কিছু লোকজন আসলো, সবাইকে নিয়ে এই যে আমরা এখন ঢুকে যাব Faridpur এর রাস্তায়। আর এই যে ভাঙ্গার যে গোল চত্বরটা, এখান থেকে মূলত চারপাশে বিভিন্ন জায়গার বিভিন্ন ডিস্ট্রিক্টের road চলে গিয়েছে। কোনো একটা road বরিশালের দিকে গিয়েছে, কোনো একটা road Faridpur, খুলনা, যেন চারপাশেই রয়ে গিয়েছে। আর এখানকার রোডঘাটের অবস্থা কিন্তু পদ্মা সেতু হওয়ার পরে আসলে খুব সুন্দর হয়েছে। আর এই যে আমরা এখন Faridpur ডিস্ট্রিক্টের রোডে ঢুকে গেলাম। আমার হাজব্যান্ড আর আমি বারবার করে বলতেছিলাম যে বাংলাদেশের সব রাস্তাঘাট যদি এরকম রাস্তাঘাট হতো তাহলে তো আসলে কোনো আমাদের জ্যামজটের যে ভোগান্তিটা সেটা আসলে করতেই হতো না। আর এই যে এখন আমরা আছি একদম Faridpur শহরে, Faridpur শহরে যে ডিসি অফিস ওইটার অপোজিটে আমি বসে আছি। আর আমার হাজব্যান্ড এক এক করে এক একটা স্পটে যাচ্ছিল, আর বিভিন্ন যে ওর যে কাজকর্ম যেগুলোর জন্য ও আসছে এখানে, ওগুলোই ও এক এক করে কমপ্লিট করছিল। দেন আমরা এখন ঢুকে যাব শহর থেকে একটু দূরে গ্রাম সাইডে। চারপাশটা যেদিকে তাকাচ্ছি শুধু সরিষা ক্ষেত আর সবুজ আর সবুজ, এরকম গ্রামের মেঠো পথ দিয়ে যেতে, বিশেষ করে এই যে সরিষা ক্ষেত, আর এখন তো সরিষা সিজন, তাই এই যে সরিষা ফুলের একদম ভরা মৌসুম। আর এরকম সরিষা ক্ষেত দেখলে কান্না নামতে ইচ্ছা করে বলেন। আমি একদম লোভ সামলাতে না পারে গাড়িটা একদম রাস্তার পাশে দাঁড় করিয়ে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো আগে ছবি তুলে দিবে, তারপরে যেদিকে ইচ্ছা সেদিকে নিয়ে যাবা। আমার ইচ্ছা ছিল একদম সরিষা ফুলের মাঝখানে যাওয়ার, কিন্তু মানুষের জমি আসলে নষ্ট হবে, এটা আসলে খুব খারাপ। তাই আমি আসলে পাশ থেকে যতটুকু পারি অতটুকু দেখে টেকে ছবি টবি তুলে চলে আসছি। আর এখন এই যে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, এই যে ঘোড়ার গাড়ি দেখছেন কি যে সুন্দর বললাম না চারপাশটা। তারপর আমার হাজব্যান্ড যেখানে গিয়েছিল ওখানেও ওনাদের একদম নিজস্ব ফার্ম হাউস ছিল, মানে প্রজেক্টের মতো করে। তো ওখানে ওনাদের একদম ন্যাচারাল যে অর্গানিক জিনিসপত্রগুলো সেগুলাই গ্রো করছিল। তো ওখানকার লোকাল মানুষ যারা আমার হাজব্যান্ডের সাথে ছিল তারা এরকম তাদের জমি জমার মধ্যে সুন্দর সুন্দর সব শীতকালীন সবজি লাগিয়ে রেখেছিল। আর সেখান থেকে আমার হাজব্যান্ডকে দুইটা অনেক সুন্দর সুন্দর বড় সাইজের লাউ একদম গাছ থেকে টাটকা টাটকা পেরে দিয়েছিল। তারপর আমার হাজব্যান্ড ওদের আরও যত কাজকর্ম ছিল ওগুলো সারলো। মাঝখানে আমরা আরও একটা জায়গায় গিয়েছি, কোথায় গিয়েছি কার জায়গায় গিয়েছি সেটা দেখতে হলে অবশ্যই নেক্সট ব্লগটা দেখতে হবে, কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস আছে।
আর তারপর আমরা খাবার খাওয়ার জন্য, লাঞ্চ করার জন্য আবার চলে আসলাম হাইওয়ের একটা রেস্টুরেন্টে। আর এই যে এটা হলো হোটেল চোকদার, এটা হচ্ছে বাঙ্গার যে গোল চত্বরটা ওখানেই আসলে হাইওয়ের পাশে। আর এই যে এই রেস্টুরেন্টটাতে কিন্তু আমরা সকালবেলা খেয়েছিলাম। আর এখানের ভর্তা ভাত, তারপর গরু মাংস নাকি অনেক মজা। তো আমি প্রথমে টাকি মাছের ভর্তা, তারপর চিংড়ি মাছের ভর্তা, এটা অবশ্য আমি পরে আবার ডাবল করে নিয়েছিলাম। আর এই যে গরুর মাংসটা একদম ফ্রেশ ফ্রেশ রান্না করে ওরা নিয়ে আসছিল, খাবারটা আসলেই খুব মজা ছিল সত্যি কথা বলতে। তারপর খাবার দাবার খেয়ে আমরা আরও কিছুক্ষণ ওখানে রেস্ট টেস্ট নিয়ে তারপর আবার আমি আর আমার হাজব্যান্ড ব্যাক করলাম ঢাকার উদ্দেশ্যে। আর এটাই ছিল আমাদের Dhaka টু Faridpur জার্নি। পুরো ব্লগটাই আসলে পুরোটা একটা জার্নির ব্যাপার। যেহেতু আমার হাজব্যান্ড ওর কাজে গিয়েছিল, তো আমি জাস্ট সাথে থেকে যতটুকু পেরেছি নিজের মতো করে ঘুরে বেরিয়েছি। আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট video দেখার জন্য আমন্ত্রণ রইল।